বন্ধুরা, ধাঁধাটিতে আপনারা দুজন মহিলাকে রাস্তার উপরে দাঁড়িয়ে থাকতে দেখতে পাচ্ছেন। এবার এখানে আপনাকে আপনার digitalbuddhi খাটিয়ে বলতে হবে এক ও দুই নম্বরের মধ্যে কোন মহিলাটি বিপদে আছে, আর তার জন্য আপনারা সময় পাবেন পাঁচ সেকেন্ড। আপনার সময় শুরু হচ্ছে এখন। আশা করি অনেকেই অনুমান করতে পেরেছেন। যারা অনুমান করতে পেরেছেন তারা কমেন্ট করে জানান। বাকিরা ধাঁধাটিকে শেষ পর্যন্ত দেখুন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। ভালো করে লক্ষ্য করে দেখুন, এক নম্বর মহিলাটি বিপদে আছে, কারণ গাছের আড়াল থেকে একজন ব্যক্তি তাকে বন্দুক তাক করে রয়েছেন। এবার এই বালতিটির মধ্যে নারকেলটিকে রাখলাম, তারপরে বালতিগুলি ঘুরতে লাগলো। এখন আপনার কাজ হলো বালতিগুলির ওপরে নজর রাখা, যেমন এই মেয়েটি রেখেছে। এবার আপনি ভেবে বলুন তো কোন বালতিটির মধ্যে নারকেলটি আছে। আপনার সময় শুরু হচ্ছে এখন। আশা করি অনেকেই বুঝতে পেরে গেছেন। যারা বুঝতে পেরেছেন তারা কমেন্ট করে জানান। বাকিরা ধাঁধাটিকে শেষ পর্যন্ত দেখুন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। ধাঁধাটিকে শুরু থেকে চালিয়ে ভালো করে লক্ষ্য করে দেখুন কোন বালতিটির মধ্যে নারকেলটি আছে। বুঝতে পারলে কমেন্ট করে জানান। ধাঁধাটিতে আপনারা দেখতে পাচ্ছেন একজন ক্রিমিনালের গাড়িকে একজন পুলিশ অফিসার তার গাড়ি নিয়ে তাড়া করেছে। খানিক বাদে ক্রিমিনালটি জোরে গাড়ি চালিয়ে পালিয়ে গেল। পুলিশ অফিসারটিও তার পিছু করতে লাগলেন। কিছু দূর গিয়ে পুলিশ অফিসারটি এক জায়গায় তিনটে গাড়ি দাঁড়িয়ে থাকতে দেখতে পেলেন, কিন্তু তিনি বুঝতে পারছিলেন না কোন গাড়িটি ক্রিমিনালটি। এবার আপনি কি আপনার digitalbuddhi খাটিয়ে বলতে পারবেন এক, দুই ও তিন নম্বরের মধ্যে কোন গাড়িটি ক্রিমিনালটির? আপনার সময় শুরু হচ্ছে এখন। আশা করি অনেকেই অনুমান করতে পেরেছেন। যারা অনুমান করতে পেরেছেন তারা কমেন্ট করে জানান। বাকিরা ধাঁধাটিকে শেষ পর্যন্ত দেখুন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। ভালো করে লক্ষ্য করে দেখুন, এক নম্বর গাড়িটি ক্রিমিনালটি, কারণ গাড়িটির উপরে ক্রিমিনালটি গাছের পাতা সাজিয়ে রেখেছে, অথচ গাড়িটির আশেপাশে কোনো গাছ নেই। এখানে আপনারা দুটি ছেলেকে তাদের ঘরের মধ্যে দেখতে পাচ্ছেন। এবার আপনাকে আপনার digitalbuddhi খাটিয়ে বলতে হবে এক ও দুই নম্বরের মধ্যে কোন ছেলেটি বাড়িতে কুকুর পোষে, আর তার জন্য আপনারা সময় পাবেন পাঁচ সেকেন্ড। আপনার সময় শুরু হচ্ছে এখন। আশা করি অনেকেই অনুমান করতে পেরেছেন। যারা অনুমান করতে পেরেছেন তারা কমেন্ট করে জানান। বাকিরা ধাঁধাটিকে শেষ পর্যন্ত দেখুন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। ভালো করে লক্ষ্য করে দেখুন, এক নম্বর ছেলেটি কুকুর পোষে, কারণ তার ঘরে কুকুরের খাবার এবং জল রাখা রয়েছে। এবার এই টেনিস বলটিকে এই বল ভর্তি বাক্সটির মধ্যে রাখলাম, তারপরে বাক্সগুলি ঘুরতে লাগলো। এখন আপনার কাজ হলো বাক্সগুলির উপরে নজর রাখা, যেমন এই ছেলেটি রেখেছে। এবার আপনি ভেবে বলুন তো কোন বাক্সটির মধ্যে টেনিস বলটি আছে। আপনার সময় শুরু হচ্ছে এখন।
আশা করি অনেকেই বুঝতে পেরে গেছেন। যারা বুঝতে পেরেছেন তারা কমেন্ট করে জানান। বাকিরা ধাঁধাটিকে শেষ পর্যন্ত দেখুন। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। ধাঁধাটিকে শুরু থেকে চালিয়ে ভালো করে লক্ষ্য করে দেখুন কোন বাক্সটির মধ্যে টেনিস বলটি আছে। বুঝতে পারলে কমেন্ট করে জানান। ধাঁধাটিতে আপনারা একজন লোককে দেখতে পাচ্ছেন। লোকটির স্ত্রী আজ সকালে কিডন্যাপ হয়ে গেছে। লোকটি একজন পুলিশ অফিসারকে কল করলেন। পুলিশ অফিসার লোকটির বাড়িতে এলেন এবং লোকটির কাছ থেকে তার স্ত্রীর পুরো বিবরণ নিলেন। পুলিশ অফিসারটি তদন্ত করতে গিয়ে একটি গোডাউনের মধ্যে দুজন মহিলাকে খুঁজে পেলেন, কিন্তু বুঝতে পারছিলেন না কোন মহিলাটি লোকটির স্ত্রী। এবার এখানে আপনি কি আপনার digitalbuddhi খাটিয়ে বলতে পারবেন এক ও দুই নম্বরের মধ্যে কোন মহিলাটি লোকটির স্ত্রী? আপনার সময় শুরু হচ্ছে এখন। আশা করি অনেকেই অনুমান করতে পেরেছেন। যারা অনুমান করতে পেরেছেন তারা কমেন্ট করে জানান। বাকিরা ধাঁধাটিকে শেষ পর্যন্ত দেখুন। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। ভালো করে লক্ষ্য করে দেখুন, দুই নম্বর মহিলাটি লোকটির স্ত্রী, কারণ লোকটির ঘরের দেওয়ালে লোকটির সাথে তার স্ত্রীর ছবি ঝোলানো রয়েছে। এখানে আপনারা দুটি ছেলেকে দেখতে পাচ্ছেন। ছেলে দুটি দুটি হোটেলের রুমের মধ্যে রয়েছে। এবার আপনাকে আপনার digitalbuddhi খাটিয়ে বলতে হবে এক ও দুই নম্বরের মধ্যে কোন ছেলেটি ফাইভ স্টার হোটেলে রয়েছে, আর তার জন্য আপনারা সময় পাবেন পাঁচ সেকেন্ড। আপনার সময় শুরু হচ্ছে এখন। আশা করি অনেকেই বুঝতে পেরে গেছেন। যারা বুঝতে পেরেছেন তারা কমেন্ট করে জানান। বাকিরা ধাঁধাটিকে শেষ পর্যন্ত দেখুন। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। ভালো করে লক্ষ্য করে দেখুন, দুই নম্বর ছেলেটি ফাইভ স্টার হোটেলে রয়েছে। এবার এই বাটিটির মধ্যে চিপসগুলি রাখলাম, তারপরে বাটিগুলি ঘুরতে লাগলো। এখন আপনার কাজ হলো বাটিগুলির ওপরে নজর রাখা, যেমন এই মহিলাটি রেখেছে। এবার আপনি ভেবে বলুন তো কোন বাটিটির মধ্যে চিপসগুলি আছে। আপনার সময় শুরু হচ্ছে এখন। আশা করি অনেকেই বুঝতে পেরে গেছেন। যারা বুঝতে পেরেছেন তারা কমেন্ট করে জানান। বাকি ধাঁধাটিকে শেষ পর্যন্ত দেখুন। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। ধাঁধাটিকে শুরু থেকে চালিয়ে ভালো করে লক্ষ্য করে দেখুন কোন বাটিটির মধ্যে চিপসগুলি আছে। বুঝতে পারলে কমেন্ট করে জানান। ধাঁধাটিতে আপনারা একজন চোরকে দেখতে পাচ্ছেন। চোরটি বসে বসে গাড়ি চুরি করার কথা ভাবছিল। যেমন ভাবনা তেমনি কাজ। সে বেরিয়ে পড়লো গাড়ি চুরি করবার জন্য। রাস্তায় এসে তিনটি গাড়ি দাঁড়িয়ে থাকতে দেখতে পেল, কিন্তু সিদ্ধান্ত নিতে পারছিল না কোন গাড়িটি চুরি করবে। এবার আপনি কি আপনার digitalbuddhi খাটিয়ে বলতে পারবেন এক, দুই ও তিন নম্বরের মধ্যে কোন গাড়িটি চোরটি চুরি করা উচিত? আপনার সময় শুরু হচ্ছে এখন। আশা করি অনেকেই অনুমান করতে পেরেছেন। যারা অনুমান করতে পেরেছেন তারা কমেন্ট করে জানান। বাকিরা ধাঁধাটিকে শেষ পর্যন্ত দেখুন। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। ভালো করে লক্ষ্য করে দেখুন, দুই নম্বর গাড়িটি চোরটি চুরি করা উচিত, কারণ এক নম্বর গাড়িটি সিসিটিভি ক্যামেরার আওতায় রয়েছে এবং তিন নম্বর গাড়িটিতে একজন ড্রাইভার রয়েছে।